আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব আমাদের কেশবতী অর্গানিক হেয়ার অয়েলের একান্নটি উপাদান ব্যবহার করা হয়েছে। এই একান্নটি উপাদান থেকে একটি উপাদান নিয়ে আজকে আলোচনা করব। এই উপাদানটি হচ্ছে জটা মাংসি বা জটা মানসি নামে পরিচিত। জটা মানসি একটি ভেষজ উদ্ভিদ যা বিভিন্ন শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি সাধারণত আমাদের ত্বক ও চুলের যত্নে সহায়ক। চলুন জেনে আসি এটা কি কি উপকার করে। জটা মানসি মানসিক চাপ কমায়, উদ্বেগ কমায়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্নায়ুকে শান্ত করে, মানসিক চাপ কমায়, ঘুমের উন্নতি ঘটায়, অনিদ্রা দূর করে, জ্ঞানী ফাংশন উন্নতি করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে, শেখার ক্ষমতা বাড়াতে সহায়ক হয়, ত্বকের ব্রণ, ফুসকারি ও শুষ্কতা কমায়, চুল বৃদ্ধি করে, চুলকে করে স্বাস্থ্যকর, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, যাদের হৃদরোগ আছে হৃদরোগ ঝুঁকি কমায়, লিভার সুরক্ষা রাখে, ত্বকের বলিরেখা দূর করে, চুল পাকা রোধ করে এবং নিম্ন রক্তচাপ রোধ করে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মৃগী রোগীদের খিঁচুনি রোধ করে। আমরা জানি মৃগী রোগীদের খিঁচুনি যখন ওঠে তো কতটা যন্ত্রণার, যারা দেখেছি, অনেকেই এটা দেখিনি, অনেকে এটার সাথে পরিচিত না, শুধু মৃগী রোগ এটাই শুনে অভ্যস্ত, কিন্তু যারা সরাসরি দেখেছে তারা জানে এটা যখন খিঁচুনি উঠে এটা কতটা কষ্টকর। জটা মানসি ভিডিওটা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে আস্ত পাওয়া যায়, এটার পাউডার পাওয়া যায়, এটার ক্যাপসুল পাওয়া যায়, আবার এটার হচ্ছে অয়েলও পাওয়া যায়। জটামানসি পাউডার, ক্যাপসুল কিংবা অয়েল যদি সেবন করা যায় সেক্ষেত্রে মৃগী রোগ, নিম্ন রক্তচাপ, লিভারের সুরক্ষা, হৃদরোগের ঝুঁকি কমে, কোষ্ঠকাঠিন্য এবং হজমের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের কেশবতী অর্গানিক হেয়ার অয়েলে জটামানসি ব্যবহার করা হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা উপাদান আমরা একদম মেপে ব্যবহার করি, কতটুকু তেলে কতটুকু কোনটা কতটুকু যাবে। আমরা তো বেশ অনেক কোয়ান্টিটি তৈরি করি, সেক্ষেত্রে আমাদের কেজি কেজিতে ব্যবহার করতে হয় আলহামদুলিল্লাহ। সে হিসাবে আমাদের একটা লিস্ট করা থাকে আমরা কোন উপাদান কতটুকু তেলে কতটুকু ব্যবহার করব। এই জটামানসি আমাদের তেলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান। চলেন এখন আমরা একটু শুনে আসি কেশবতী অর্গানিক হেয়ার অয়েল এটি আপনি কেন নিয়মিত ব্যবহার করবেন। আমাদের সবারই এখন নিত্যদিনের একটা প্রবলেম হচ্ছে চুল ঝরে পড়ে।